Welcome back. তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেক অনেক ভালো আছেন। দেন অনেকদিন পরেই নিয়ে আসলাম হচ্ছে কাজাখস্তানের ভিপিএন মেথড, প্লাস হচ্ছে আপনি কিভাবে unlimited WhatsApp account খুলতে পারবেন, তাও আবার কাজাখস্তানের। তো এখান থেকে অনেক কান্ট্রির নাম্বার খুলতে পারবেন, বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে দেখিয়ে দিব কাজাখস্তানের নাম্বারটা কিভাবে আপনি আনলিমিটেড দিবেন। তো তার আগে বলে রাখি, আপনারা যারা এখান থেকে শুধুমাত্র ফ্রি প্রক্সি ছাড়া, মানে হচ্ছে ফ্রি ভিপিএন দিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য শুধুমাত্র একটা ডেমো ভিডিও। আপনি একটু দেখে ট্রাই করে নেবেন, 100% যে কাজ করবে কিনা সেটা আমরা শিওর দিয়ে বলতে পারতেছি না, কারণ এক একজনের ফোন এক এক হিসেবে কাজ করে। অপ্পো ফোনে 100% এটা কাজ করার যাবে বা কাজ এটা হবে, এটা 100-এ 100 বলতে পারি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনাদের এখান থেকে বিভিন্ন দুই তিনটা কাজ করতে হবে। দুই তিনটা মেবি কাজ করতে গেলে আপনাদের ভিপিএন নামাতে হবে, VPN name, device language, location এবং হচ্ছে ওয়ার্ক প্রোফাইল, নাকি আপনার শেল্টার দিয়ে কাজ করলে নাকি মেইন প্রোফাইল দিয়ে কাজ করা যাবে। প্লাস হচ্ছে আপনার এখান থেকে ভিপিএন এর নামটা কি প্রথমে আমরা বলবো। তো আজকের এই ভিডিওটিতে যে ভিপিএনটা দেখাবো সেই ভিপিএনটার নাম হচ্ছে, এখান থেকে আমি যদি ভিপিএনটা দেখাই একটু ওয়াইট, ভিপিএন সুপার প্রক্সি। এই যে দেখতে পাচ্ছেন ভিপিএনটা, এই ভিপিএনটা সুপার প্রক্সি যেটা, এটা আপনার প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে অ্যাভেলেবল, আপনারা অথেন্টিক জানবেন যখন প্লে স্টোরে অ্যাভেলেবল হবে। তো এখান থেকে সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন, সুপার প্রক্সি বা VPN super proxy, super proxy unlimited বা আনলিমিটেড প্রক্সি। এটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ভিপিএন চলে আসবে। তো ভিপিএনটাকে ইনস্টল করে নেবেন, আর যাদের ইনস্টল রয়েছে বা আপডেট চাচ্ছে আপডেটটা দিয়ে দিবেন। তো এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের কয়েকটা কাজ করা লাগবে, যে কাজগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। তো আপনাদের লোকেশন কি দিবেন? তো অনেকে প্রশ্ন করেন যে ভাই আমাদের ফোনটা কিভাবে সেট আপ করবো সেটা যদি একটু বলতেন। তো এইটা নিয়ে আমরা হচ্ছে আমাদের এফআর ইনকাম ভিডিও আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এফআর ইনকাম ভিডি, এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা ওই ভিডিওটা দিয়ে রাখবো, আপনারা একটু গেটে দেখবেন, নয়তো একটু দূরে চলে যাবেন। এখান থেকে গিয়ে দেখবেন যে আপনাদের ফোন ডিভাইসটি কিভাবে করতে হয়, আপনাদের মেথড খোলার জন্য ফোন ডিভাইসটি কিভাবে সেট আপ করতে হয়। এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই ভিডিওর লিঙ্কটা থাকবে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। অন আওয়ার প্রবলেমের জন্য মেথডের বাহিরের মেথড এটা আমরা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে অনেক দেশের এখান থেকে নাম্বার কিভাবে নিবেন বা কোন বট থেকে নিতে পারবেন সেই বটের কিন্তু নাম্বার এখান থেকে বা হচ্ছে এভাবে আমরা দেখাই দিছি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কি, আমরা এখান থেকে কোন কান্ট্রিটা দিব, কোন লোকেশনে দিব বা কি কি কাজ করতে হবে। এখন আমরা লোকেশনে যাই। তো লোকেশনের বিষয়টা হচ্ছে ভিপিএনটা আমি কানেক্ট করে নিয়ে তারপর আমি একটু দেখাই দিচ্ছি, আমি একটু মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বাট এখান থেকে আমরা কি করবো, জার্মানির উপরে যাবো, ট্যাপ করব। ট্যাপ করার পর এটা কানেক্ট করা যাবে না, জার্মানিতে অনেক কিন্তু ইয়ে রয়ে গেছে। আমার এখান থেকে এটা ব্যাক চলে আসছে, মানে জানি না, বুঝতেছি না, মোবাইলটা লাইক করতেছে। আচ্ছা, এখন আমরা একটু ফোনের লোকেশনে যাই। তো এখান থেকে ফোনের থেকে কি কাজ করতে হবে, ফোনের থেকে কাজ না করলে আপনাদের প্রফিট করতে পারবেন না, এখান থেকে ফিডব্যাক পাবেন না বেশিরভাগ। তো এখান থেকে গিয়ে সার্চ করবেন লোকেশন, আর যাদের লোকেশন বের করতে পারেন তারা তো লোকেশন বের করবেন, এখান থেকে লোকেশন চেঞ্জ করবেন, চার্জ করে দিবেন।
সার্চ করে দেওয়ার পর লোকেশন বাটনে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে লোকেশনটা অফ করে দিবেন। আর যদি লোকেশনটা এইভাবে অন করা থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে প্রত্যেকটা লোকেশন বন্ধ করে দিবেন। প্লাস হচ্ছে আপনাকে এই যে জিমেল ট্র্যাকিং, এই জিমেল ট্র্যাকিংটা বন্ধ করে দিতে হবে আপনাকে, এবং হচ্ছে ব্লুটুথ স্ক্যানিং, বা এক কথায় বলতে গেলে এখান থেকে লোকেশনগুলো অফ করে দিতে হবে। ওকে, তো লোকেশন আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমার যেহেতু লক মানে করবো না আমি এখন আপাতত, তার জন্য এখান থেকে লোকেশন আপনি কি করবেন, আবার ঢুকে যাবেন হচ্ছে এখানে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন গুগল, তো এই গুগলে চাপ মেরে দিবেন। মেরে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এই গুগলটা দেখতে পেয়েছেন। এখান থেকে পাওয়ার পর এখান থেকে অল সার্ভিসের উপরে ট্যাপ করে দিবেন। এখান থেকে প্রত্যেকটা আপনি কি করবেন, অফ করে দিবেন। তো আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, এই ভিডিওতে শুধু দেখাবো যে কিভাবে কোডটা মারতে হয় সঠিক নিয়মে, সেই বিষয়টা দেখাই দিব। কারণ আমি অন্যান্য যে ভিডিও লিঙ্কটা বলেছি দিব, বা অন্য ভিডিওতে আমি দেখাই দিচ্ছি যে কিভাবে এগুলো অফ করতে হয়, বা ফোন সেটআপের ভিডিওটা দেখলে আপনাদের অন আওয়ার প্রবলেমটা হবে না। যদি কোনো কারণে লোকেশন থাকে তাহলে কিন্তু আপনাদের অন আওয়ার প্রবলেম মারবে। তো এখন আপনাদের কি করতে হবে, ডিভাইস ল্যাঙ্গুয়েজটা কি দিবেন সেটা নিয়ে অনেকেই কনফিউশন থাকেন যে ভাই আমরা ইংরেজি বাংলা করে দিচ্ছি তারপরে হচ্ছে না, আরবি করে দিচ্ছি হচ্ছে না। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, রাশিয়ান দিতে হবে। এখান থেকে আপনাদের এই যে সিস্টেম মেসেজে যাওয়ার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন, এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যাড করার জন্য এখান থেকে কি করতে হবে, রাশিয়ান দিতে হবে। এখান থেকে রাশিয়া, সরি এখান থেকে দিতে হবে হচ্ছে রাশিয়া, এখান থেকে সরি এটা হচ্ছে টাইমেরটা। তো এখান থেকে রোমানিয়া, যাদের রোমানিয়া যে এটা রয়েছে বা এই যে রাশিয়ান, এই রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা আপনাকে কি করতে হবে, এখান থেকে অ্যাড করে দিতে হবে ডিফল্ট ভাবে। এবং আপনাদের রিজনটা দিতে হবে কোথায়, রাশিয়ার সাথে আপনাদের কি করতে হবে, রোমানিয়া দিতে হবে। রোমানিয়া যাদের ফোনে রয়েছে তাদের 100% 100% 100-এ 100 এখানে কাজ করবে। যদি কাজ না করে তারপরে বলিয়েন, আপনারা সঠিক নিয়মে যদি কাজ করেন আমি আশা করি যে আপনাদের কাজ কেউ থামাতে পারবে না। তো এখান থেকে এই যে রোমানিয়া, রোমানিয়া এটা আমরা কি করব, এখান থেকে এটা আমরা সিলেক্ট করে দিব, ঠিক আছে, আমাদের রিজনে। তো রিজনে আমি রোমানিয়া সিলেক্ট করে দিয়েছি, আমি এখন বাংলাদেশটা সিলেক্ট করে দিব, কারণ আমার এখান থেকে দরকার নাই, ওইটা আমি এখন আপাতত দেখাবো না, জাস্ট কিভাবে ওটিপি মারবেন সেটা আমি দেখানোর ট্রাই করব। তো এখান থেকে রোমানিয়া এটা আমরা কেটে বাংলাদেশ এখান থেকে দিয়ে দিচ্ছি। বাংলাদেশটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আগের টাইমটা কিন্তু ফিডব্যাক চলে আসবে। তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন, রিজনের জায়গায় আমি কি করব, এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আমরা কি করব, একটু লিভ নেওয়ার পরবর্তীতে চেষ্টা করব, দাঁড়ান একটু ওয়েট, এখান থেকে আমরা এটাকে কেটে দিব, এটাকে রিমুভ করে দিব। তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ রিমুভ এডিটিং এ চলে যাব। এডিটিং এ চলে যাওয়ার পর এখান থেকে আমরা এই ভাষাটাকে কি করব, রিমুভ করে দিব। তো এই ভাষাটাকে রিমুভ করে দিয়ে এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করে দিব। তো আজকে এখন দেখাই দিছিলাম যে কিভাবে কাজ করা লাগে আপনাদের। এখন হচ্ছে কি আপনাদের আরেকটা রয়েছে হচ্ছে মেইন প্রোফাইল দিয়ে বা হচ্ছে আপনাদের শেল্টার দিয়ে কাজ করা লাগে। তো শেল্টার এবং হচ্ছে মেইন প্রোফাইল দিয়ে কাজ করতে পারবেন আপনি, কোনো প্রবলেম হবে না। যদি যারা ফ্রিতে ভিপিএন ইউজ করতেছেন আর যারা পেইড ভিপিএন ইউজ করতেছেন বা প্রক্সি ইউজ করতেছেন তাদের তো আলাদা বিষয়, মানে তাদের কাছে তো এখন এভাবে বলা যাবে না, কারণ তাদেরটাই হচ্ছে আপনি ফ্রি বা অন্যান্য প্রক্সি যেভাবে ইউজ করে সেভাবে আপনি কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ওকে, তো এখন হচ্ছে আমরা কিভাবে কোড মারবো সেটা আমরা একটু দেখতে যাব। ওকে, তো এখন হচ্ছে কিভাবে আমরা ওটিপিটা মারতে পারবো সঠিক নিয়মে। তো আমরা চলেছে ওই প্যানেলে এখন যাওয়ার পর আমরা বটটা খুঁজে বের করবো, কোন বটটা। তো আমার এখানে কপি করা আছে যে বটটা, সেই বটটা আমি এখান থেকে কি করব, পেস্ট করে দিব। তো আপনারা কি করবেন, @SXpanelbot এই যে লেখাটা, এই লেখাটা লিখে আপনারা এই বটটাকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর গেট অফ র্যান্ডম নাম্বার এবং হচ্ছে চেঞ্জ কান্ট্রি এবং হচ্ছে সাপোর্ট টিম, এগুলো হচ্ছে নিচে মেনু বারে আছে। তো এখান থেকে গেট নাম্বারে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে দেখতে পারবেন ইজিপ্টের নাম্বারটাও অটোমেটিকলি চলে আসছে। তো এখান থেকে আমরা চেঞ্জ কান্ট্রিতে ক্লিক করব, যেহেতু কাজাকিস্তানে আমরা দেখাচ্ছি তাহলে আমরা এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, এখান থেকে 7+ এখান থেকে নাম্বারটা নিয়ে নিব। তো এখান থেকে আমরা সরি কল মেরে দিছি, এখান থেকে আমরা কি করব, ওটিপি দিব। এখান থেকে আমরা কপি করব। তো এখান থেকে কপি নাম্বারে ক্লিক করার পর এখান থেকে আমি কি করব, অরিজিনাল অ্যাপসে চলে যাব। তো আমি যেহেতু ভিপিএনটা কানেক্ট করি না, এখান থেকে ভিপিএনটা কানেক্ট করার চেষ্টা করব। তো এখান থেকে অনেকে আছেন যে ভাই জার্মানিতে লোকেশন কি কি দিব, লোকেশন 30 9 16 বাই হচ্ছে আপনার 6, এই চারটা লোকেশনে আপনি যদি দেন তাহলে আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। এখান থেকে যে দেখতে পাচ্ছেন জার্মানির উপরে যদি আমি ক্লিক করি, এখান থেকে জার্মানির উপরে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন 30 94 92 এরকম রয়ে গেছে। তো আমরা কি করবো, এখান থেকে আমরা 30টা কানেক্ট করে দিব। দেখি 30টা কোথায় আছে, 30টা আমরা কি করবো, এখান থেকে কানেক্ট করে দিলাম। তো এখান থেকে কানেক্টিং হচ্ছে, হওয়ার পর এখান থেকে ভিপিএনটা দেখতে পারবেন অটো রান করবে। এখান থেকে আপনি 3 দিন ইউজ করতে পারবেন ফ্রিতে, কোনো প্রবলেম নেই। আনইনস্টল করে আবার ইনস্টল করবেন। তো এখান থেকে আমি অরিজিনাল অ্যাপস চলে যাবো। অরিজিনাল অ্যাপস চলে যাওয়ার পর এখান থেকে আমি কি করব, এখান থেকে বিজনেসটা দিয়ে আমরা একটা কোড মারবো। তো এই নাম্বারটা আমরা যেটা নিয়েছি এই নাম্বারে কি করবো, উগান্ডার ছিল, আমি এখান থেকে কি করবো, রাশিয়াটা কোড মেরে দিব। আমার ওনার প্রবলেম থাকতে পারে, কারণ লোকেশন বন্ধ করি নাই, প্লাস হচ্ছে আমি সকল কিছু আমার A to Z চালু। এই দেখতে পাচ্ছেন ওটিপিটা চলে গেছে। ওটিপিটা চলে যাওয়ার পর এখন আমরা একটু দেখি যে এটা রিসিভ হয় কিনা। তো গেট ওটিপিতে চাপ দেওয়ার পর এখান থেকে আমরা দেখি যেটা কি আদৌ কি ওটিপিটা রিসিভ হবে কিনা। তো 72 নাম্বার, এখান থেকে আমরা কত নাম্বারে পাঠাইছি, 33 নাম্বারে। তো এইভাবে আপনারা কি করবেন, পাঠিয়ে দিবেন। কয়েকটা নাম্বার ট্রাই করলে আপনারা এখান থেকে পাবেন। তো এই নাম্বারটা যেহেতু আমরা রিসিভ হয় না, আমরা চেঞ্জ নাম্বারে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে 909 নাম্বারটা আমরা কি করবো, কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে আমরা আবার হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর আবার রাশিয়ার মাধ্যমে আবার মেরে দিব। এইভাবে মানে হচ্ছে 5 6 7টা আপনি ট্রাই করবেন, একটা হলেও আপনার ওটিপি রিসিভ হয়ে যাবে। যেগুলো সেন্ডিং হবে মানে নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে, নেটওয়ার্ক যত ভালো থাকবে ততই ভালো হবে। তো এখান থেকে অনেকের রেড প্রবলেম, আমি বলছিলাম যে আমার লোকেশন কিন্তু বন্ধ করি নাই, যার জন্য এই প্রবলেমটা, ঠিক আছে। তবে আজকের এই ভিডিওটি পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা কাইন্ডলি কষ্ট করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই তারা কাইন্ডলি কষ্ট করে অনলাইন ইনকাম পিএলসি যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটাতে জয়েন থাকবেন। প্লাস হচ্ছে যারা ইনকাম রিলেটেড ইনকাম করতে চাচ্ছেন তারা কাইন্ডলি কষ্ট করে আপনারা এই যে FR income VD, FR income VD যে চ্যানেল, এটার পাশাপাশি আপনার টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন থাকবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।